সোনম ওয়াংচুকের আটকের বিরুদ্ধে আবেদনে সুপ্রিম কোর্টে তাঁর স্ত্রী। স্বামীর আটক আইন শৃঙ্খলা বা নিরাপত্তার ভিত্তিতে নয়, ভিন্নমত পোষণের ফলে একজন নাগরিককে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা। সুপ্রিম কোর্টের স্ত্রী গীতাঞ্জলি আংমোর এমন আংমোর তরফ থেকে এমনটাই দাবি করা হয়েছে। শীর্ষ আদালতে তার দাবি, সোনম ওয়াংচুকের আটকের বিরুদ্ধে আবেদনে সুপ্রিম কোর্টে তাঁর স্ত্রী। সুপ্রিম কোর্টে এবার তার স্ত্রী একাধিক দাবি করেছে তিনি। সোনম ওয়াংচুকের আটকের বিরুদ্ধে আবেদনে সুপ্রিম কোর্টে তার স্ত্রী, স্বামীর আটক আইন শৃঙ্খলা বা নিরাপত্তার ভিত্তিতে নয়, ভিন্নমত পোষণের ফলে একজন নাগরিককে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেই দাবি করেছেন তিনি। সুপ্রিম কোর্টে সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমোর এমনই দাবি। স্বামীর আটক আইন শৃঙ্খলা বা নিরাপত্তার ভিত্তিতে হয়নি, ভিন্নমত পোষণের ফলে একজন নাগরিককে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেই দাবি করেছেন তিনি। ভিন্নমত পোষণের কারণেই একজন নাগরিককে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে সুপ্রিম কোর্টে এমনটাই দাবি করেছেন সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমো। লাদাখের অশান্ত পরিস্থিতি আমরা দেখেছিলাম সম্প্রতি সৃষ্টি হয়েছিল সেখানে, এবং তার সেই ঘটনাতেই সোনম ওয়াংচুককেই দায়ী করা হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। তারপরেই এই মামলা এবং সেখানেই সোনম ওয়াংচুকের আটকের বিরুদ্ধে আবেদনে সুপ্রিম কোর্টে তার স্ত্রী। আমরা আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানতে পারা যাচ্ছে সোনম ওয়াংচুকের স্ত্রীর পক্ষ থেকে ঠিক কি দাবি করা হলো?
দেখো, সোনম ওয়াংচুকের স্ত্রী রাজনৈতিক প্রতিহিংসায় তার স্বামীকে আটকে রাখা হয়েছে এমনটাই দাবি নিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমোর দাবি যে তার স্বামী আটক করা হয়েছে আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার ভিত্তিতে নয়, ভিন্ন মত পোষণের প্রেক্ষিতে এক একজন সম্মানীজনক নাগরিককে চুপ করিয়ে দেওয়ার জন্যই তাকে আটক করা হয়েছে। এছাড়াও তার আদালতে দাবি হচ্ছে যে তাকে জেল থেকে বেশ কিছু কাগজ নথিপত্র তিনি তার আইনজীবীকে দেওয়ার জন্য সোনম ওয়াংচুকের ওয়াংচুকের কাছ থেকে মাধ্যম হিসাবে নিতে চেয়েছিলেন, কিন্তু সংশোধনাগার কর্তৃপক্ষ তাকে সেটা অনুমোদন দেয়নি, সেই ভিত্তিতেও তিনি আদালতে আবেদন জানিয়েছেন। সুপ্রিম কোর্ট অবশ্য কেন্দ্রীয় আইনজীবীকে এ বিষয়ে পরিষ্কারভাবে জানিয়েছে তাকে সেই সুযোগ দিতে হবে এবং কেন্দ্রীয় সরকারের আইনজীবী তুষার মেহতাও কিন্তু আশ্বাস দিয়েছেন এ বিষয়ে তারা সহযোগিতা করবেন। কারণ সোনম ওয়াংচুকের যিনি আইনজীবী তিনি আদালতে দাবি করেন যে তার ক্লায়েন্টকে যে নথি দিতে চাইছে স্ত্রীর মাধ্যমে সেই নথি দিতে অনুমোদন দিচ্ছে না সংশোধনাগার কর্তৃপক্ষ। সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রতিহিংসার সম্মুখীন হচ্ছেন এই সোনম ওয়াংচুক। যদিও আদালত নির্দেশ দিয়েছে এবং সোনম ওয়াংচুকের আইনজীবী সাপ্লিমেন্টারি একটি হলফনামা দেবার আবেদন জানিয়েছিলেন, সেই সেই আবেদনও মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট।
সঙ্গে থাকো পীযূষদা।